বাবা ভাঙার ভবিষ্যৎবাণী হোক অথবা ভারতীয় জ্যোতিষীর যে বার্তা আছে যে এই বছরের এই মাসেই 18 অথবা 28 তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে যাচ্ছে। যারা জ্যোতিষবিদ্যা চর্চা করেন তারা মহাকাশ নিয়ে অনেক কথা টথা বইলা হয়তো এটা একটা ইফেক্ট তৈরি করতে পারেন, কিন্তু তার কথার পরপরই আমরা দেখছি এত দ্রুত প্রেক্ষাপট বদলাচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ এই মাসেই হবে, যদি মাত্র ইউক্রেন প্রথম কাজটা করে বসে। দর্শক, পুতিন কাকু কি চাপাবাজি করে নাকি সিরিয়াসলি কথা বলে, এটা নিয়ে পশ্চিমাদের কিছুটা সম্ভবত সন্দেহ আছে। যখন ন্যাটো শক্তিরা আপনার ইউক্রেনের হাতে মেশিনারিজ তুলে দিয়ে বলতেছে তোমরা চাইলে এই মেশিন এখন রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করতে পারো, তখন এই প্রথম ধাপে রাশিয়া করছে কি, তাদের যে পরমাণু অস্ত্র-টস্ত্র আছে এটা নিয়ে একটা মহড়া চালাইছে প্রায় ইউক্রেন সীমান্তের কাছাকাছি অঞ্চলে। এখন রাশিয়ার এমন ভূমিকা দেখা পশ্চিমারা বলছে আরে না না, মারবে না, এটা জাস্ট হচ্ছে একটু চাপাবাজি করে আমাদের হুমকি দামকি দেব, ইউক্রেন তুমি ভয় পাইও না, তুমি রাশিয়াতে আমাদের দেওয়া অস্ত্র দিয়ে হামলা করো। এবার সেই বক্তব্যের জের ধরে পুতিন কাকুর রাইট হ্যান্ড, এমনকি পুতিন যা বলেন সেগুলোকে যিনি প্রেসলি মানে ব্রিফ করেন, ওর নাম হচ্ছে মেদভেদেভ ভাই। তিনি আপনার রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট, বাট রাইট now জাতীয় নিরাপত্তা পরিষদের আমার কি বলা হয় যে বর্তমান উপপ্রধান, তিনি হচ্ছেন দিমিত্রি মেদভেদেভ। তিনি বলছেন যে পুতিন কাকুর নির্দেশ, ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষ থেকে যে কৌশলগত পরমাণু অস্ত্র ব্যবহারের সম্ভাবনা নিয়ে আমরা যেসব কথা বলছি তা মোটেই ধাপ্পাবাজি কিংবা চাপাবাজি না। পশ্চিমাদের সাথে ইউক্রেন ইস্যুতে যুদ্ধের শেষ পর্যন্ত লড়াই করে চালিয়ে যাবে রাশিয়া। রাশিয়ার ভেতরে বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা আপনার এমনকি নানান ধরনের ঘটনা ঘটানোর জন্য আমেরিকা জার্মানির অস্ত্র ব্যবহারের ব্যাপারে ইউক্রেনকে অনুমতি দেওয়ার পর আজকে তিনি ফাইনালি এই বক্তব্য দিলেন। খার্কিভে আজকে একটা ট্রেইলার দেখাইলো, দ্বিতীয়ত বক্তব্যটা আসলো। তিনি বলছেন পশ্চিমাদের সরবরাহ করা যে সমস্ত দীর্ঘ পাল্লার অস্ত্র ইউক্রেন ব্যবহার করছে, রাশিয়া মনে করে তার ন্যাটো সামরিক জোটভুক্ত দেশগুলোরই সেনারাই নিয়ন্ত্রণ করছে। এটা কোনোভাবেই সামরিক সহযোগিতা নয়, বরঞ্চ রাশিয়ার বিরুদ্ধে হামলা, আমাদের বিরুদ্ধে ন্যাটোর যুদ্ধে অংশগ্রহণ। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হোক আর না হোক, রাশিয়া ইউক্রেনকে দেওয়া এই অস্ত্রগুলা যে সকল রাষ্ট্রের, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। রাশিয়ার ভেতরে হামলা চালানোর জন্য পশ্চিমা দেশগুলো মূলত চলমান যুদ্ধকে তৃতীয় বিশ্বযুদ্ধেরই ধাপে নিয়ে গেছে। কেউ এখন আর এই চূড়ান্ত ধাপের যুদ্ধের সম্ভাবনা উড়িয়ে দিতে পারে না। এ অবস্থায় পশ্চিমাদের কেউ যদি ভাবে যে রাশিয়া কৌশলগত পরমাণু অস্ত্র ব্যবহার করবে না, তাহলে সেটা তাদের মারাত্মক ভুল। এটা ভয় দেখানো নয়, ধাপ্পাবাজিও নয়।
রাশিয়া যদি তাদের নিয়ন্ত্রণ হারায় অথবা নিজেদের সার্বভৌমত্বের উপর কোনো প্রকার হুমকি ফিল করে আর ঘটনা ঘটায় ইউক্রেন, সেটার জবাব ইউক্রেনকে প্রথমে দেওয়া হবে। এরপরে যাদের দেওয়া মেশিনারিজ দিয়া রাশিয়ার ভিতরে ঢুকানো হচ্ছে, এই মানে হামলা হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তাদের যে কোনো স্থাপনা সামরিক বেসামরিক রাশিয়ার পারমাণবিক লক্ষ্যবস্তুর মধ্যেই কিন্তু কানেক্টেড আছে। তা আমার মনে হয় আর কি এবার পুতিন কাকুর সময় হয়েছে ছোটোখাটো একটা লাটিম সাইজের অন্তত কোনো জায়গায় মাইরা জাস্ট একটা এক্সাম্পল ক্রিয়েট করা। আমি বড়টা চাই না, কেন এটা বিশাল একটা ইফেক্ট তৈরি হবে মানুষের উপর, জীবনের উপরে। কিন্তু পশ্চিমারা কাকুরে হালকা নিচ্ছে। তো কাকু বলতেছে চাপাবাজি না, সত্যিই কিন্তু মারবো যদি তোমরা আমাকে সেই জায়গা পর্যন্ত নিয়ে যাও। ধৈর্য রে ভাই, পুতিনের ধৈর্য। পুতিনের জায়গায় ইসরায়েল থাকলে এতক্ষণে তামা তামা করে ফেলতো ইউক্রেনরে। এই কারণেই Putin is a supreme leader. দেখা যাক কিভাবে কি ঘটে।